সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখি, যদি আমরা সমাজ সম্পর্কে জানতে চাই, আর এই সমাজটা কি? মানুষ তার সহজাত প্রবৃত্তি চরিতার্থ করার জন্য আবশ্যকীয় বস্তু সংগ্রহের প্রয়োজনে, জীবনের নিশ্চয়তা বিধানের জন্য এবং শিক্ষা ও নৈতিক উন্নয়নের জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সংগঠনের উপরে নির্ভরশীল সেটাই হচ্ছে সমাজ। অর্থাৎ আমরা কিন্তু কেউই সমাজের বাইরে না। এছাড়া যদি আমরা সমাজ কাঠামো সম্পর্কে জানতে চাই তাহলে অবশ্যই সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে জানা সম্ভব। তো এই সমাজ কাঠামোটা কি কার্ল মার্কস সুন্দরভাবে ব্যাখ্যা করে গেছেন, যেটা আমরা নিচে ছবিটাই দেখতে পাচ্ছি যে উনি সমাজ কাঠামোটাকে একটা পিরামিডের সাথে তুলনা করেছেন। তার বেসটা হচ্ছে ইকোনমি বা মৌলিক ভিত্তি, আর উপরিকাঠামো সুপার স্ট্রাকচার, এর মধ্যে সরকার, পরিবার, ধর্ম, শিক্ষা, সংস্কৃতি এইগুলো। তো এই দুইটা পার্ট মিলে বেসিক স্ট্রাকচার এবং এই সুপার স্ট্রাকচার, এই দুটা মিলেই হচ্ছে আমাদের সমাজ কাঠামো। তো এরকম কোনো দেশের যদি অর্থনীতি বা এই কম্পোনেন্টগুলো যদি আমরা জানতে চাই, অর্থাৎ তাদের সমাজ কাঠামো, তাহলে অবশ্যই সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে এটা শুধুমাত্র জানা সম্ভব। এছাড়া সমাজের সদস্য হিসেবে মানুষের আচার আচরণ, জীবন প্রণালী ইত্যাদি সম্পর্কে যদি আমরা জানতে চাই সমাজবিজ্ঞান পাঠ করতে হবে। যদি আমরা সামাজিক ঘটনাবলীগুলো সম্পর্কে আমরা সঠিকভাবে জানতে চাই, সমাজে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেই ঘটনাগুলো নিরপেক্ষভাবে বস্তুনিষ্ঠভাবে যদি আমরা জানতে চাই, সমাজবিজ্ঞানের সহায়তার বিকল্প নেই। আর সমাজের সদস্য হিসেবে ব্যক্তির যে সামাজিক ভূমিকাগুলো আছে সেই সামাজিক ভূমিকাগুলো যদি আমরা সঠিকভাবে জানতে চাই, অবশ্যই আমাদের সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে জানতে হবে। আর একটা হচ্ছে যে সম্প্রদায় সম্পর্কে যদি আমরা জানতে চাই, আমরা সবাই কম বেশি কোনো না কোনো সম্প্রদায়ের সাথে, সম্প্রদায়ের মধ্যে আছি। যেমন আমরা মুসলিম সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, এরকম গ্রামীণ সম্প্রদায়, নগর সম্প্রদায়, এরকম যে সম্প্রদায়টা কি অভিন্ন সামাজিক রীতিনীতি পালনে অভ্যস্ত জনসমষ্টি, যেখানে জীবনের সামগ্রিক প্রয়োজন মেটানো সম্ভব হয়। অর্থাৎ অভিন্ন একটা সামাজিক রীতিনীতি পালনে অভ্যস্ত জনগোষ্ঠী। যেমন গ্রামীণ সম্প্রদায় যদি আমরা বলি, তাহলে গ্রামের সিংহভাগ মানুষ একই রীতিনীতি পালনে অভ্যস্ত। আবার যদি হিন্দু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায় বলি, তার মানে হিন্দু সম্প্রদায়ের মানুষরা একই ধর্মীয় রীতিনীতি পালনে অভ্যস্ত। ঠিক একইভাবে মুসলিম সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, এরকম। তো এই সম্প্রদায় সম্পর্কে যদি আমরা জানতে চাই, সমাজবিজ্ঞান আমাদের পাঠ করা দরকার।
এছাড়া সামাজিক স্তর বিন্যাস এবং শ্রেণী কাঠামো সম্পর্কে যদি আমরা জানতে চাই, প্রত্যেক সমাজে এই উঁচু নিচু ভেদাভেদ আছে। সেটা যেমন আমরা ডান পাশের ছবি দেখতে পাচ্ছি, আদিম যুগে মানুষের মধ্যে যেমন এই সামাজিক স্তর বিন্যাসটা ছিল দাস এবং দাস মনিব, তারপর ইউরোপে ছিল স্টেট প্রথা, তারপর হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে যে চারটা শ্রেণী বিভাগ, আর এই পাশে আমরা উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত, এই তিনটা ক্যাটাগরি দেখতে পাচ্ছি। তো এই যে সমাজের যে মানুষের মধ্যে যে উঁচু নিচু ভেদাভেদটা, যে কেউ উপরে অবস্থানে অবস্থান করছে আবার কেউ নিচে অবস্থান করছে। যেমন আমরা যদি হিন্দু ধর্মাবলম্বীদের যে চারটা ধরনের কথা বলি, যে ব্রাহ্মণের উৎপত্তি হয়েছে তাদের ধর্মগুরুর মাথা থেকে, ক্ষত্রিয়দের উৎপত্তি হয়েছে বাহু থেকে, বৈশ্যদের উৎপত্তি হয়েছে হাঁটু থেকে এবং শূদ্র তাদের উৎপত্তি হয়েছে পায়ের পাতা থেকে। এবং এই চারটা ধরনের কিন্তু চারটা পেশার ভিত্তিতে, মানে এক এক ক্যাটাগরির পেশার ভিত্তিতে কিন্তু এই পদবিগুলো নির্ধারিত হয়েছিল এবং সেটা কিন্তু এখন বংশ পরম্পরায় চলে আসে। যে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করবে সে সারা জীবনে ব্রাহ্মণ থাকবে, তার কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হবে না। তো এরকম এই জিনিসগুলো যদি আমরা জানতে চাই তাহলে অবশ্যই আমাদের সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে শুধুমাত্র জানা সম্ভব। সমাজে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, সেই সামাজিক পরিবর্তন যদি আমরা জানতে চাই অবশ্যই সমাজবিজ্ঞান আমাদের পাঠ করা দরকার। কারণ এই সামাজিক পরিবর্তন বুঝতে না পারলে আমাদের অতীত সম্পর্কে যদি আমরা স্টাডি করতে পারি যে আমাদের অতীতে সামাজিক পরিবর্তনের প্রবণতা কেমন ছিল, বর্তমানে কেমন আছে, ভবিষ্যতে পরিবর্তনের ট্রেন্ড বা প্রবণতা কোন দিকে যেতে পারে, সে অনুযায়ী আমাদের পরিকল্পনা প্রণয়নে সহজ হয়। কারণ কি সমাজের যে রদবদলটা ঘটছে, সমাজের এক স্তর থেকে অন্য স্তরে যে রূপান্তরিত হচ্ছে, এইগুলো জানতে গেলে আমাদের এই সমাজবিজ্ঞান এর মাধ্যমে এই সামাজিক পরিবর্তনগুলো জানার দরকার যায়। যেমন কোথাও পরিকল্পিত পরিবর্তন হচ্ছে, কোথাও অপরিকল্পিত পরিবর্তন হচ্ছে, সেই সব ধরনের পরিবর্তনগুলোকে জানতে গেলে আমাদের সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে জানা সম্ভব। এরপরে আছে সামাজিক নিয়ন্ত্রণ সম্পর্কে যদি আমরা জানতে চাই, সমাজে আমাদের আচরণগুলোর উপরে যদি বিভিন্ন বাহনের মাধ্যমে যদি এই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা না করা হতো তাহলে আমাদের দ্বারা খারাপ পথে পরিচালিত হওয়ার সম্ভাবনা থেকে যেত বেশি। যদি বইয়ের ভাষায় আমরা সামাজিক নিয়ন্ত্রণ সম্পর্কে বলি তাহলে সমাজ কর্তৃক গৃহীত এমন সব পন্থা, ব্যবস্থা বা প্রক্রিয়াকে বোঝায় যার সাহায্যে ব্যক্তির কাজকর্ম, তার চালচলন ও আচার আচরণ সমাজকাঙ্ক্ষিত ধারায় পরিচালিত করা যায়। অর্থাৎ সমাজ যে ধরনের আচরণ প্রত্যাশা করছে সেই ধরনের কাজকর্ম, কথাবার্তা, চালচলন, আচার আচরণ যে নিয়ন্ত্রণ করার যে সকল পন্থা সমাজ কর্তৃক নিয়ন্ত্রিত হয় সেটাই হচ্ছে সামাজিক নিয়ন্ত্রণ। যেমন আমরা এখানে দু তিনটা ছবি মানে ইয়ে দেখতে পাচ্ছি, যেমন মোরাল কোড বা নৈতিক মূল্যবোধ, তারপর মাঝখানে দেখতে পাচ্ছি ল বা আইন, আর বাম পাশে দেখতে পাচ্ছি কাস্টম বা প্রথা। তো এরকম অনেকগুলো জিনিস আছে যেগুলো আমাদের আচরণকে নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভূমিকা রাখে। সেগুলো যদি জানতে চাই তাহলে আমাদের সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে একমাত্র জানা সম্ভব। সামাজিক সমস্যা চিহ্নিতকরণ ও সমাধানের উপায়। এখানে আমরা মাঝখানে যে ছবিটা দেখতে পাচ্ছি একটা নারী নির্যাতনের ছবি। অর্থাৎ সমাজে বাংলাদেশের সমাজ থেকে শুরু করে সব ধরনের সমাজ ব্যবস্থায় বিভিন্ন রকম সামাজিক সমস্যা সৃষ্টি হয়। তা সেই সামাজিক সমস্যাগুলো কেন হচ্ছে, সেটার প্রভাব কি এবং সেটা থেকে আমরা কিভাবে সমাধান পেতে পারি, এ ধরনের বিষয়গুলো সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে আমরা জানতে পারি। যেমন দ্বিতীয় পত্রে আছে যে এই বাংলাদেশের সামাজিক সমস্যা, সেখানে বাংলাদেশে কোন কোন ধরনের বড় বড় সমস্যাগুলো আছে সেগুলো সেখানে আলোচনা করা আছে। তারপর হচ্ছে সামাজিক প্রথা ও মূল্যবোধ, এগুলো যদি আমরা জানতে চাই তাহলে সমাজবিজ্ঞান অবশ্যই পাঠ করা দরকার। আর প্রথাগুলো কি? সমাজস্থ মানুষ প্রতিনিয়ত কতগুলো নির্দিষ্ট রীতিনীতি বা বিধি মোতাবেক যে সকল আচরণ করে যা সমাজ কর্তৃক স্বীকৃত এবং বংশ পরম্পরায় চলে আসছে, এসব রীতিনীতি বা বিধিবিধানই হলো প্রথা। অনেক ক্ষেত্রে এগুলোর কোনো আইনগত ভিত্তি বা যৌক্তিকতা না থাকলেও আমরা সেগুলোকে কিন্তু মেনে চলি। এই সকল রীতিনীতিগুলো যেগুলো বংশ পরম্পরায় চলে আসে বা সমাজ কর্তৃক এগুলোকে স্বীকৃতি দিয়েছে। তো এরকম যেমন বিয়ের সময় কনের জন্য সুটকেস ভরে জিনিসপত্র দিতে হয়, এটা কিন্তু একটা রীতি, প্রতিষ্ঠিত একটা রীতিনীতি। এটা বংশ পরম্পরায় যেমন চলে আসছে, সমাজ কর্তৃক এটার একটা স্বীকৃত। তো এরকম সমাজে বিভিন্ন প্রথা আছে, রীতিনীতি আছে, সেগুলো আমরা জানতে চাইলে অবশ্যই সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে জানা সম্ভব। লোকাচার ও লোকরীতি সম্পর্কে জানতে, এই লোকাচার এক জিনিস আর লোকরীতি আর এক জিনিস। লোকাচার হচ্ছে সমাজস্থ মানুষের আচরণের স্বীকৃত ও গৃহীত পন্থা, যা পালন না করলে শাস্তির কোনো বিধান নেই, তবে তাদের প্রতি নিন্দা বা ঘৃণা প্রকাশ করা হয়। যেগুলো পালন না করলেও চলে, শাস্তির কোনো বিধান নেই, আবশ্যকতা নেই। আর লোকরীতি হচ্ছে যে সমাজের কল্যাণের জন্য প্রয়োজন এবং যে সকল জিনিস পালিত না হলে সমাজের অস্তিত্ব বিপন্ন হতে পারে, সেগুলোকে বলা হয় অবশ্যই পালনীয় রীতি, অর্থাৎ সেগুলো অবশ্যই পালন করতে হবে। তো এই ধরনের লোকাচার ও লোকরীতি যদি আমরা জানতে চাই, সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে জানা সম্ভব। এই কনসেপ্টগুলো নিয়ে চতুর্থ অধ্যায়ে বিস্তারিত আলোচনা আছে।
এরপর যদি আমরা উন্নয়ন পরিকল্পনা করতে চাই সঠিকভাবে এবং সেটা যদি সঠিক বাস্তবায়নও চাই, তাহলে আমাদের অবশ্যই সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে জানতে হবে। কারণ কি, যদি এই সমাজ সম্পর্কে, সমাজ কাঠামো সম্পর্কে যদি ধারণা না থাকে, তাহলে কিন্তু উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করা হয়তো প্রণয়ন করা যাবে, কিন্তু সেটার মানে সফলতা বা বাস্তবায়নটা কিন্তু ভালো হবে না। যেমন এখন এই আমেরিকা বা কানাডা থেকে যদি কাউকে একজনকে এনে দেওয়া হয় যে আপনি বাংলাদেশের জন্য একটা উন্নয়নের পরিকল্পনা তৈরি করেন, তাহলে কিন্তু বাংলাদেশের সমাজ সম্পর্কে যদি তার একটা ভালো স্টাডি বা ধারণা স্টাডি করে যদি ধারণা না তৈরি হয়, তাহলে কিন্তু তিনি এক্ষেত্রে কোনো ভালো কিছু বহন করে নিয়ে আসতে পারবেন না বা ভালো কিছু উপহার দিতে পারবেন না। কারণ কি, বাংলাদেশ সমাজ সম্পর্কে তো তার কোনো ধারণাই নেই। তো এই জন্য উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করতে গেলে এবং সঠিকভাবে বাস্তবায়ন করতে গেলে অবশ্যই আমাদের সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে করতে হবে। এছাড়া সংঘ যদি আমরা জানতে চাই, সংঘ কি, যে কোনো সুনির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য যখন কিছু লোক একত্রিত হয় তখন সেটাকে সংঘ বলে। এই উদ্দেশ্য অর্জন হয়ে গেলে তখন আবার এই সংঘ ভেঙে দেওয়া যায়। যেমন আমরা ডান পাশের নিচে একটা ছবি দেখতে পাচ্ছি যে ন্যাশনাল ডিবেট ফেডারেশন, অর্থাৎ বিতর্ক প্রতিযোগিতা নিয়ে তাদের কাজ। তা দেখা যাচ্ছে যে কেউ বিতর্ক নিয়ে আগ্রহী, তাহলে সে ওই ধরনের প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত হবে। তার আর হয়তো ভালো লাগছে না বা সে সময় দিয়ে পাচ্ছে না, তখন সে ওখান থেকে লিভ করতে পারে। তো এরকম সংঘ যদি আমরা জানতে চাই সমাজবিজ্ঞানের মাধ্যমে জানা সম্ভব। আর প্রতিষ্ঠান সম্পর্কে যদি জানতে চাই, যেমন প্রতিষ্ঠানটাকে ব্যক্তির আচরণের প্রতিষ্ঠিত রূপ, তো এরকম বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, এরকমগুলো যদি আমরা জানতে চাই সমাজবিজ্ঞানের মাধ্যমেই জানা সম্ভব। এরপরে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য, যে আমাদের যে কোনো দেশের রাজনৈতিক স্থিতিশীলতা সে দেশের উন্নয়নের অন্যতম একটা স্তম্ভ। তা সেটা যদি না হয় তাহলে কিন্তু সেই উন্নয়ন সম্ভব হয় না ভালোভাবে। তো এই জন্য রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য কি কি শর্তগুলো দরকার, রাজনৈতিক সংস্কৃতিতে কি কি সমস্যা আছে সেগুলো কিভাবে ওভারকাম করা যায়, রাজনৈতিক দলগুলোর মধ্যে সহনশীলতা, সম্প্রীতি, এই যে জিনিসগুলো, এগুলো আমাদের জানতে পারে সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে। এছাড়া একটা দেশের উন্নয়নে সরকারি সংস্থার পাশাপাশি বিভিন্ন বেসরকারি সংস্থা কাজ করে থাকে সে দেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য। তো এরকম সরকারি বেসরকারি সংস্থার কার্যক্রম প্রণয়ন যদি এবং বাস্তবায়ন যদি আমরা জানতে চাই, আমাদের সমাজবিজ্ঞান পাঠ করা দরকার। যেমন দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পত্রের শেষ অধ্যায়, সেখানে কিন্তু আমাদের সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার কার্যক্রম সম্পর্কে ধারণা দেওয়া আছে।
এছাড়া এই সমাজকে যদি আমরা গবেষণা করতে চাই তাহলে সমাজবিজ্ঞানের পক্ষে এটা পরিপূর্ণ একটা সুন্দর গবেষণা সম্ভব। কারণ কি সমাজবিজ্ঞানের ধারণা না থাকলে, জ্ঞান না থাকলে সমাজকে নিয়ে ভালোভাবে গবেষণা করা যায় না। তারপর যদি আমরা সামাজিক ইতিহাস সম্পর্কে যদি জানতে চাই তাহলে আমাদের অবশ্যই সমাজবিজ্ঞান পাঠ করা দরকার। আর সামাজিক ইতিহাসগুলো কি, যে একটা জাতি বা সম্প্রদায়ের অতীতের নির্দিষ্ট সময়ের সমাজ ব্যবস্থার পূর্ণ বিবরণ, যে অতীতে সেই সময়কার সমাজ ব্যবস্থা কেমন ছিল সেটার যদি পূর্ণ বিবরণ, যেটা আমাদের ভবিষ্যৎকে সুন্দরভাবে গড়ে তুলতে সহায়তা করে। তো এইভাবে আমরা দেখার চেষ্টা করলাম যে কিভাবে আমাদের সমাজবিজ্ঞান কেন এত গুরুত্বপূর্ণ পাঠ করা, আর কোন কোন জিনিসগুলো জানতে গেলে অবশ্যই আমাদের সমাজবিজ্ঞান পাঠ করতে হবে। তো এই পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।